স্বপ্নে চাবি দেখলে কি হয়? ইবনু সিরিন রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন তার কিতাবের মধ্যে যে স্বপ্নে যদি কেউ চাবি দেখে তাহলে বুঝতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওসিরেই তাকে প্রচুর ধন সম্পদের মালিক বানাইতে পারেন। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াবির যে দুঃখ কষ্ট ক্লেশ আছে এগুলো দূর করে দিতে পারেন। যেমনইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর একজন জালিমেরকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর একজন বড় জালিমকে দান করেছিলেন অসংখ্য টাকা পয়সা মাল সামানা ধন দৌলত, যার সেই মালগুলা বহন করতে এবং সেই মালগুলা যেখানে রাখতো ওই জায়গার তালা মেরে রাখতে যে চাবি দরকার ছিল সেই চাবিগুলো ছিল অনেক। এমনকি একটি হাদিসে আসছে যে বেশ কিছু গাধা লাগতো সেই চাবিগুলা বহন করে নিয়ে যাওয়ার জন্য। তো সুতরাং আমরা আসুন আল্লাহ রাব্বুল আলামিন অত্র মর্মে কি বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আমি তাকে এত ধন সম্পদ দান করেছিলাম যে মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু, তার চাবি বহন করা কয়েকজন শক্তিশালী লোকের পক্ষেও কষ্টসাধ্য ব্যাপার ছিল। সূরা আল কাসাস আয়াত নম্বর 76। সুতরাং অত্র আয়াতের মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু চাবির ব্যাপারটা উল্লেখ করলেন যে যদি আমি মানে চাবিটা এখানে উল্লেখ করা হচ্ছে যে ধন সম্পদ অনেক ছিল তাই চাবি এর কথা আল্লাহ এখানে উল্লেখ করেছেন। সুতরাং অত্র আয়াত অনুযায়ীও আমরা বলতে পারি যে যদি আপনি স্বপ্নে চাবি দেখেন তাহলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন, বা কোনো একটা সুসংবাদ বা কোনো একটা ভালো কিছু হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই স্বপ্নের মাধ্যমে মেসেজটি দিতে যাচ্ছেন। সুতরাং আপনার জন্য উচিত হবে যিনি এই স্বপ্নটা দেখেছেন বা দেখবেন বা দেখলে পরে তার উচিত হবে যে আমি সবসময় কি আল্লাহর কাছে ভালোটা কল্যাণ কামনা করবো, ভালোটা চাইবো যে আল্লাহ আমি স্বপ্নে চাবি দেখেছি, তুমি আমার ধন দৌলত এতটুকু বাড়িয়ে দিও যেটা আমি ইসলামের পক্ষে বা ভালো কাজে ব্যয় করতে পারি। এইভাবে আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহু আলাম বিসওয়াব। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।